আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ দশই জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার অবস্থান করছি যশোর জেলার চৌগাছার হাটে। এটি একটি ঐতিহাসিক গরুর হাট। আপনারা দেখতে পাচ্ছেন সারি সারি গরুর আমদানি হয়েছে, ভরপুর বলদ। দর্শক, তো এগুলো কি জাতের বলদ, কোনটা কেমন টাকা দাম চাচ্ছে, কেমন দামে আসলে কিনা বেচা হবে সেই তথ্যটা দিব। আপনারা দেখতে পাচ্ছেন সারি সারি দর্শক বলদ গরু কিনা বেচা দরদাম চলছে। ভাই ভালো আছেন? কোথা থেকে আসছেন কাকা? ভালো আছেন? দাঁড়ান এক মিনিট। ঝিনাইদহ থেকে আসছেন?
হ্যাঁ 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 হ্যাঁ
ও, আপনিও কিনবেন না বিক্রি করবেন?
আমরা কিনতে আসি রে বাবু, হচ্ছে না।
হচ্ছে না? কতগুলা কিনবেন?
এক হলুদে গোড়াছাড়ি কিনতাম, গোড়াছাড়ি গোড়াছাড়ি।
জি জি, চারটা কিনবেন। আচ্ছা, এগুলো কি জাতের বলদ মূলত?
এগুলো এগুলো ভারতের দিকে এসেছে, মানে ভারতের দিকে এসেছে।
হ্যাঁ জি জি, ভারত থেকে আসছে। শুনলেন দর্শক, ভারত থেকে আসছে, চারটা কিনবে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে বলদের আমদানি, কিনা বেচা দেখা দেখি চলছে। তো ভাই কোনটা কোনটা দাম বলছেন আসলে?
আমরা দেখছি এখনো দাম
দরদাম হয়নি তাই তো? দেখা দেখি চলছে দর্শক, এখনো দরদাম হয়নি। আপনারা দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান বলদ ভরপুর যশোর জেলার চৌগাছার হাটে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন গরুর মালিক আমার সামনে, তো ওনার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো আছে।
কোথা থেকে আসছেন?
কুষ্টিয়া।
কুষ্টিয়া থেকে আসছেন। কতগুলো আছে আজকে বলদ?
চৌত্রিশটা।
চৌত্রিশটা। এই যে লাইনে সব তো তাহলে আপনাদের কিনা বেচা হয়েছে?
হ্যাঁ,
একটাও?
তিনটে হয়েছে।
তিনটা হয়েছে। হাটের শুরুতে তিনটা কিনা বেচা করছেন।
হ্যাঁ,
আচ্ছা, তো এগুলো কয় দাঁত করে?
সব পুরা।
দাম কি খামার পাটি করছে না চাষের পাটি?
এই এক লাখ ষাট করে বলতেছে খামার পাটি।
খামার পাটি মানে যতগুলো আছে এক লাখ ষাট করে।
হ্যাঁ
শুনলেন দর্শক, খামার পাটি এই যে এখানে বেশ কিছু বলদ আছে এক লাখ ষাট হাজার টাকা করে দাম বলতেছে। ছোট বড় তো আছে।
হ্যাঁ, তাই সব করে
আচ্ছা স্যার, এইগুলো কেমন বলছে? এগুলো কেমন বলছে কাকা?
এক লাখ চল্লিশ করে।
এক লাখ চল্লিশ করে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। আপনি কেমন চেয়ে দিছেন?
আমি পঞ্চাশ করে বলে দিচ্ছি।
পঞ্চাশ করে। আপনারা শুনলেন দর্শক, বেশ বড় বড় বলদ, ইন্ডিয়ান বলদ এক লাখ পঞ্চাশ করে বলে দিছে। আর যিনারা কিনবে একশো চল্লিশ করে বলতেছে।
দুইশো পঞ্চান্ন।
অনেকেই দেখা দেখি করছে।
বেশি হাত
দরদাম করছে দর্শক, বেচা বিক্রি করতেছে।
লেখা কত ঠিকই আছে।
তো আপনি যখন আসলে কিনা বেচা করবেন কাকা, কেমন হলে এগুলো কিনা বেচা করবেন?
এগুলো পঁয়তাল্লিশ হলে বেচবো।
পঁয়তাল্লিশ হলে ছেড়ে দিবেন লটে।
হ্যাঁ লটে।
শুনলেন দর্শক, লটে লটে এক লাখ পঁয়তাল্লিশ করে হলে কিনা বেচা করে দিবে যশোর জেলার চৌগাছার হাট থেকে। আসি আমরা দশই জানুয়ারি শুক্রবারের হাটে। শুক্রবারের হাটে প্রচুর পরিমাণে বলদের আমদানি হয়, দেশের বিভিন্ন জায়গা হইতে গরু কিনা বেচা করতে আসে। আপনারা দেখলেন, আপনাদেরকে দেখালাম। পাশাপাশি সামনে আরও কিছু বলদ আছে, সেইগুলোরও একটু তথ্য দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রেখেছে ভাই।
কতগুলো আছে আজকে?
এ আছে পাঁচ সাতটা।
পাঁচ থেকে ষাটটা। শুনলেন দর্শক, পাঁচ ষাটটা আছে। তো এটা কি জোড়া?
হ্যাঁ দুটো জোড়া।
দেখতে পাচ্ছেন দর্শক, এই যে দুইটা জোড়া, আপনাদেরকে যদি একটু দেখাই, এখানে দেখতে পাচ্ছেন আপনারা, বড় ছোট মিলাই আছে, ভাজাই আছে, দেখা দেখি কিনা বেচা চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। ভাই, ওই মুড়োর ওই জোড়াটা কেমন চাচ্ছেন?
ও দু লাখ নব্বই হাজার।
এটা চাওয়া দাম, আর নিয়ত কেমন আছে?
আশি হলে বিক্রি হবে।
আশি। শুনলেন, আপনাদেরকে যদি দেখাই দর্শক, দুইশো আশি হলে মূলত এই যে জোড়াটা কিনা বেচা করবে দুই লাখ আশি। আর এখানে আমরা চারটা দেখতে পাচ্ছি, এই চারটারও একটু তথ্য দিব। এইগুলো কেমন চাচ্ছেন? এই যে চারটা
এ সাড়ে সাড়ে তিনশো করে দাম।
পার পিস চাচ্ছেন, আর কিনা বেচা নিয়ত কেমন আছে?
ও জোড়া পঁয়ত্রিশ করে নিয়ে বিক্রি হবে, তিনশো পঁয়ত্রিশ করে।
তিনশো পঁয়ত্রিশ করে। দাঁতে কয়টা করে?
ও ছখান আটখান করি দাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। শুনলেন দর্শক, ছয় থেকে আটটা করে দাঁত আছে একটা এক একটা গরুর। আপনারা যখন কিনবেন একটু দেখে যাচাই বাছাই করে কিনবেন। আপনাদেরকে দেখাচ্ছি,
কোনটা নেবা দেখো,
অনেকেই দেখা দেখি করছে, আসলে যিনি কিনা বেচা করবে উনিও বেশ ব্যস্ত আছে। চৌগাছার হাট থেকে আপনাদেরকে আমরা জানাচ্ছি দরদাম। আপনারা যখন কিনবেন একটু দেখে যাচাই বাছাই করে দরদাম করে কিনবেন। বেশ বড় বড় গরুর আজ আমদানি, কথাবার্তা চলছে
দেবো না কেন? আমাদের
যশোর জেলার চৌগাছার হাট থেকে আপনারা দেখলেন দর্শক।
আমরা তো কিনে আছি কাকা।